আজকে আমার চতুর্থ পরীক্ষা, ইভিএস পরীক্ষা, এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা টেনশান কাজ করে, তখন যদি মুখের সামনে কেউ এমন ক্যামেরা ধরে কেমন রাগ হয় তখন <laughs> বলো তো। একেই টেনশানে আমার ধুকপুক করছে বুকটা। তো তারপরে পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলাম। মা তো সারাদিন vlog বানায়নি। যাই হোক, তোমাদের সবাইকে জানাই কি জানাবো, এখন শুভ সকালই বলে দিলাম, এখন বিকালবেলা 4টে মতো বাজে। তো পরীক্ষা দিয়ে ফিরলাম ওই 3:30 একটু পর পরেই, কারণ আজকে কাকুটা যেতে দেরি করেছে, 3:40 বেজে গেছিলো আস্তে আস্তে, 3টেই তো পরীক্ষা শেষ হয়। তো আসলাম, দিয়ে হাত মুখ ধুলাম, মায়ের দেখা নেই, মা গেছে সৎসঙ্গ করছে ওই কাকিমার দিদির মেয়ের বাড়িতে, ওখানে 4-5 জন আছে। তো খাওয়া দাওয়া করলাম, একা একাই ভাত বেড়ে নিলাম। বিপাশা প্রাইভেট পড়াচ্ছিলো টিউশন, আর কাকিমা ছিল ঘাটে, আবার মাসিও ওই সৎসঙ্গ করছিলো, মা ওখানে ছিল। তো এগুলো হলো কাঁচা বাদাম, এখন আমি আর ও দুজন মিলে ছাড়াচ্ছি। এগুলো দিয়ে কী করবে জানি না, এমনি তো বলছিল কালকে ফুচকা বানাবে। তো বাদামগুলো প্রায় ছাড়ানো কমপ্লিট হয়ে এসেছে, আর ফাটাতে বেশ ভালোই লাগছে হাত দিয়ে দমাস দমাস করে। দেখো কতজন পড়ে বলো তো, আজকে তাও কমজন এসেছে। এক একদিন শুধু মানে দুটো দুটো ব্যাচ আর কি, মানে এক একদিন মার্চ করে পড়ায়, এক একদিন একটা ব্যাচ একা একা আর কি। তো মায়ের দেখা নেই, সেই জন্য মাকে খুঁজতে বেরিয়ে পড়লাম, এত দেরি করছে কেন। আমি বিপাশা আর ওই পুচকুটাকে নিয়ে আমরা তিনজন মিলে যাচ্ছি এখন। তো চলো দেখা যাক মা কখন আসে। ও বাবা, রাস্তায় আসতে না আসতেই দেখি মা আর ওই মাসি, মানে ডলি মাসির বোন, এই মাসির নাম, ভালো নাম হলো রাধা, আর ডাক নাম কালী মাসি, মানে কালী আর কি। তো চলে আসলাম তারপরে আবার বাড়ি। অনেকক্ষণ ছিল, মানে মায়ের কোনো খোঁজই নেই যে মেয়েটা পরীক্ষা দিতে গেছে, কেমন হলো পরীক্ষা, সব জিজ্ঞাসা করবে কি কি। দেখো বললো খেয়েও যায়নি নাকি। তো এখন আমরা ছাদে উঠলাম, বললো ছাদে মাসির একটা শাড়ি মেলা আছে, সেটা তুলতে আমি আর বিপাশা উঠলাম। দিয়ে দেখি কী সুন্দর নাজারা, দেখো এত সুন্দর মেঘ করেছে আর খুব সুন্দর হাওয়া হচ্ছে, মানে নামতে ইচ্ছা করছে না। বললাম, ওই বললো আর কি, চলো দিদি একটু ছাদেই টাইম কাটানো হোক। আসলে সম্পর্কটা এমন, মানে মাসির বৌমাকে কাকিমা বলি, আবার কাকিমার মেয়েকে বোন, এমন বলাই যায়। মানে ওকে আমি ভাইজি হিসেবে বলতে পারবো না, আমি মানে অতটা নিজেকে ম্যাচিওর ভাবি না তো। ও আমার থেকে মনে হয় 4-5 বছরের মতো ছোটো। তো দেখো কেমন মেঘ করেছে, কিন্তু এখানে মেঘ করছে, বৃষ্টি হচ্ছে না। আর বাবার সঙ্গে কথা হয় তো রোজই মনে হয় কতবার করে, মানে এমনি নর্মাল কলের থেকে ভিডিও কলটা বেশি হয়। বাবা সন্ধ্যাবেলা মনে হয় 3বার মতো ভিডিও কল করে, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত। বাবা তো বলছে রোজই বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে সেই আমরা যেদিন আসলাম তোমরা দেখেছিলে মুষলধারে বৃষ্টি, সেই সন্ধ্যাবেলা হচ্ছিলো, কিন্তু তারপর থেকে ওই ছিটে ফোটা একদিন হলো একটু মেঘ করছে, বাট বৃষ্টি হচ্ছে না। তো এখানে আমরা এইভাবে বসে আছি। আর এদের কাছে ওই ছাদেও একটা ড্রাগন গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ চৌকো করে ওই থার্মোকলের মধ্যে, থার্মোকল তো কিন্তু কি বেশ মোটা সোটার মধ্যে কোনো কোনো যন্ত্রপাতি ছিল আর কি। তো এখন আমি একটু পায়চারি করে নিচ্ছি। কিন্তু ওদের ড্রাগন গাছে ড্রাগন ফুল হয়েছিল, ফুল নষ্ট হয়ে গেছে। আর আমাদের খোঁজ নিলাম বাবার থেকে, বাবা বললো যে একটা ফুল ভালো আছে, আর বাকিগুলো আমরা থাকতে থাকতেই কেমন হলুদ হলুদ হয়ে গেছিলো। আর চাঁদটা দেখো এত সুন্দর লাগছে, পুরো একদম কাঁচ, দারুণ লাগছে। বিপাশা বলছে দেখো দিদি কি সুন্দর লাগছে। আর দেখো রিজু আবার চলে এসেছে পোজ দিয়ে, বলছে ছবি তুলে দাও আমার দিদি। তো চলে আসলাম নিচে, ছাদে খুব মশা কামড়াচ্ছিলো, নয়তো থাকতাম অনেকক্ষণ। হাওয়া হচ্ছে মাঝে মাঝে, কিন্তু মশাটার জন্যে। তো এখন বিপাশা বানাচ্ছে দুধ চা, এখন আমরা দুধ চা খাবো। আর দুধ চায়ের সঙ্গে আছে মুড়ি চানাচুর। মাসি এখনও আসেনি, একটু পরেই চলে আসবে ঘাট থেকে, ওই 8টা 8:30 নাগাদ আসে। তারপরে আবার তিনবার মোট স্নান করে, সকালে একবার, দুপুরে একবার, আবার এই সন্ধ্যাবেলা একবার। যতবার ঘাট থেকে আসে ততবার স্নান করে। আর দেখেছিলে তোমরা কালকে হয়েছিল পাটিসাপটা, আর আজকে দেখো কি হচ্ছে, দেখেছো? আজকে পুলি হচ্ছে, সুজির পুলি। সুজিটাও দুধ দিয়েই বানানো, যেমন করে সুজি বানাই, খুব মিষ্টি না, হালকা একটু। আর ইয়েটাও তোমার নারকেলের যে ক্ষীরটা সেটাও দুধ দিয়ে বানানো। আমরা এখন সবাই মিলে <laughs> দেখো মুখের মধ্যে ক্যামেরা নিয়ে যাচ্ছি, সবাই মিলে এখন পুলি বানাচ্ছি। আর পুলিটা ঝোল পুলি হবে না, পুলিটা হবে ভাজা পুলি, তেলে ভাজা হবে। আর খাওয়ার পর মানে এত সুন্দর লাগলো, এইভাবে মা কোনো দিন করেনি। এমনি সুজির পুলি করে দুধ পুলি করে, মানে ঝোল পুলি করেছে, কিন্তু এইভাবে কোনো দিন করেনি। মা বলছে তাই করব বাড়ি গিয়ে। তো ভালোই গল্প করতে করতে সবাই মিলে হয়েই গেল সব। আর কালকে পরশু আমার পরীক্ষা নেই, দুদিন মাঝখানে ছুটি আছে, তারপরে সেই পরীক্ষাটা ম্যাথসটা হলেই একদম পরীক্ষা শেষ হয়ে যাবে। সেই দুদিন মাঝখানে ফাঁকা আছে বলে আজকে খুবই ফ্রি লাগছে, আমার মনে হচ্ছে শেষই হয়ে গেছে পরীক্ষা। কিন্তু আর একটা তো আছে পরীক্ষা, সেটাও মাথায় রাখতে হবে। আবার রাত্রি 9:30টার সময় ক্লাস হবে অনলাইনে, সেটাও করতে হবে, ওই ম্যাথসের ওপরেই হবে ক্লাসটা। ও এখনও অনেকটাই বাকি আছে এই পুলি। তো ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, বিপাশাকে ডাকছে কাকিমা বারবার, কিন্তু বিপাশা তো মোবাইল দেখছে, আমিও মোবাইলই দেখছিলাম। তো তোমাদের সঙ্গে পুলিটা শেয়ার করবো বলে আসলাম, দিয়ে বসে গেলাম হাত ধুয়ে। পুলি বানাতে আমার খুব ভালো লাগে। তো তোমরাও এইভাবে ভেজে খাবে, তোমরা খাও কিনা জানি না, কিন্তু এইভাবে সুজির পুলি ভেজে দারুণ লাগছে সত্যি। এখনও খাইনি, কিন্তু পরে তো খেয়েছি আমি, মানে ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, তার আগে আমার খাওয়া খেয়ে হজম হয়ে গেছে, সেই জন্যে মানে বলতে পারছি আর কি তোমাদেরকে যে খুবই সুন্দর খেতে। আর কাকিমা তারপরে মাসি, এদের সবার এত আপ্যায়ন আর এত মন ভালো, কি বলবো তোমাদেরকে। মানে একটা কিছু তো করতে দেয় না মা, তাও জোর করে এই দুদিন না তিন দিন ধরে রান্নাটা করছে। তো ইতিমধ্যে পুলি বানানো হয়ে গেছে, গরম গরম পুলি চলে এসেছে ঘরে হাঁটতে হাঁটতে, না গো মা নিয়ে আসলো। আর এত সুন্দর মচমচে দারুণ। আমি তো ভাবছিলাম অল্প কয়েকটা ভাজবে, বাকিটা হয়তো ঝোল করবে, কিন্তু সবটাই ভেজেছে। আবার পরের দিনও খেয়েছি, তোমরা দেখতেই পাবে ব্লগে। আর দেখো এই বদমাইশটা কী করছে এখন, বোম ফাটাচ্ছে। ওই দেখো দেখো কেমন তমাশ করে ফেটে উঠবে। আর আমি আর বিপাশা তো ঘরে ছিলাম, একদম চমকে উঠেছি, ভীষণ ভয় লাগে আমার এইসব থেকে। এই যে কড়াইতে পুলি ভাজা চলছে, কটা দিয়েছে পুলি, 6টা। আর নানা রকম ডিজাইন করেছি আমরা, সিঙাড়া, মিষ্টি মানে রসগোল্লা, তারপরে ল্যাংচা, এই দেখো এটা এক ধরনের। তো বন্ধুরা কালকের ভিডিওতে দেখা হচ্ছে আবার আগামীকাল, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।